বলা নেই কওয়া নেই, হুটহাট এই যে বৃষ্টিটা চলে আসছে, আর এই বৃষ্টিতে ভিজতে ভিজতে সব বাচ্চারা পরীক্ষা দিতে যাচ্ছে, ভিজে ভিজেই পরীক্ষা দিবে, কিচ্ছুই করার নাই। এমন একটা জায়গায় পরীক্ষার সিটটা পড়ছে। আজ আমার মেয়েরও পরীক্ষা ছিল, তো সকাল সকালেই ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে বেরোয় পড়ছি। আজকে যেহেতু পরীক্ষার প্রথম দিন, আগে আগে যেতে হবে, আর সকাল থেকে ওয়েদারটা অনেক খারাপ ছিল, এই জন্য আগে আগে বেরোয় পড়লাম। আর রাস্তাঘাটের ব্যাপার, আজকে জ্যাম হতে পারে অনেক, তো রাস্তা ফাঁকা ফাঁকাই লাগতেছিল, তেমন একটা মনে হচ্ছে যে জ্যাম নেই জ্যাম নেই। তারপরে বলতে বলতে জ্যামটা ফেস করলাম। তারপরে অনেক হাতে সময় নিয়ে বেরোইছি যেন জ্যাম ট্যাম হলেও এটা সময়টা কভার করতে পারি। তো রাস্তায় বেরোই দেখি যে অনেক গার্জিয়ানরাই তাদের বাচ্চাদের নিয়ে পরীক্ষার হলে ছুটছে, যাচ্ছে, আমরা যেমন যাচ্ছি। তো বলতে বলতে চলে আসতে প্রায় কাছাকাছি। তো এমন এক জায়গায় আমার মেয়ের সিটটা পড়ছে যেখানে গাড়ি পার্কিংয়ের কোনো সিস্টেম নেই, গাড়ি তো গাড়ি, একটা মানুষও দাঁড়ানোর মতো মনে হয় কোনো ওয়ে নেই ক্যান্টনমেন্টের ভিতরে। তো এই জিনিসটা দেখে ভালোও লাগলো, খারাপও লাগলো যে পরীক্ষা আর দশ মিনিট পরে এখন এইভাবে পড়তেছে। আমার মেয়েরও তো আমি আগে থেকেই বলে রাখছিলাম যে কাল সকাল সকাল ঘুমাই পড়বা, আর এত পড়ার দরকার নেই, যেটুকু পড়ছো সেটুকুই এনাফ। তো এই বলতে বলতেই সেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। কী অবস্থা, বাচ্চাগুলো কীভাবে ভিজে ভিজে যাচ্ছে, আর এই ভেজা অবস্থায় পরীক্ষা দিবে। অনেকের হয়তো এই বৃষ্টিতে জ্বর ঠান্ডা লেগে যেতে পারে, আমার মেয়ের তো তেমনটাই হয়, আর কি আর কেমন হয় সেটা আমি জানি না। তো এই বৃষ্টির ভিতরে আমার মেয়েটারও আমি বের করে দিলাম। কি করব, এখানে রানিংয়ের উপরেই থাকতে হচ্ছে, গাড়ি রাখার কোনো রকম কোনো ওয়ে নাই। খুব খারাপ লাগতেছিলো। তারপরে এইটা ভেবেও মনটা সান্ত্বনা দিলাম যে শুধু আমার মেয়ে না, এখানে হাজার হাজার বাচ্চারা এইভাবে ভিজেই ঢুকতেছে, কিছুই করার নাই। তারপর আজকে আর বাসায় গেলাম না, ভাবলাম একবার ওরে নিয়ে তারপরেই বাসায় যাব। মনটা খুব খারাপ হয়ে গেল, মেয়েটার এইভাবে ভিজতে ভিজতে পাঠাই দিলাম। তো ক্যান্টনমেন্টের ভিতরে একটা হসপিটালে গাড়িটা পার্কিং করে আমরা বসেছিলাম দুই বুড়ো বুড়ি। তো বসে থাকতে থাকতে ক্ষুধাও লেগে গেল। তো হসপিটালের ক্যান্টিনেই খাবার ছিল, তো দুইজন মিলে খাচ্ছি বুড়া বুড়িতে। খেতে খেতে সময়টাও চলে গেল। ভাবলাম যাই মেয়ের হলের সামনে যাই। তো এসেই দেখি যে কত গার্জিয়ানরা যে ভিজছে কী পরিমাণে, সেই ভেজা অবস্থায় তারা ওয়েট করতেছে বাচ্চাদের জন্য। আর গরমে দেখেন বাতাস খাচ্ছে সব। তো এই বলতে বলতে অনেক বাচ্চারাই বেরোয় পড়ছে, আমার মেয়েও চলে আসছে। তো বাসায় যাচ্ছি। আলহামদুলিল্লাহ পরীক্ষা তারপরে এত কিছুর পরে পরীক্ষাটা ভালো হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।